তো বন্ধুরা, আমি আর পুচকি এক জায়গায় ঘুরতে ঘুরতে আয়া পড়লাম কই জানো নি, পিৎজা হাটে। তো দেখতেই পারতেছো উপরে আর এই পোস্টারটা। আর এখন পুচকি আর আমি ফাইনালি পিৎজা হাটে ঢুকুম, আর ঢুকিয়ে আমরা দেখুম যে পিৎজা কেমন রেট। তো আমি ঢুকতেছি এখন গাইস, তো তোমরা রেটটা সম্বন্ধে আমি জানামু, কারণ আমি তো এই প্রথম ফার্স্ট টাইম কিন্তু ঢুকি, আর কোনো সময় না। তো পুচকি এখানে বসে আছে আর আমি গিয়ে অর্ডারটা দিলাই, ঠিক আছে। তো অর্ডারটা আমি দেওয়ার পরে পুচকি এনে বয়ে বয়ে ভাবতেছে যে ফুচকির অর্ডারটা কোন সময় আইব, কিন্তু আর একটু সময় লাগবে, মানে অনেক আছে এনে। তো দেখো ফাইনালি পাঁচশো পঞ্চাশ টাকা দেয় একটা পিৎজা দুশো নিরানব্বই টাকা, এটা লোক আরেকটা পিৎজা। তো দুইটা পিৎজা দিলাম, দুইটা পিৎজা লোক এক দুইটা সমোসা টাইপ, এটা জানি না নাম কিটা, ফ্রি। তো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমি কমপ্লিট হয়ে লেছি তিনটা, দুইটা পিৎজা আর দুইটা সমোসা টাইপ। তো খায়া রিভিউ দেবো যে কেমন লাগছে। তো পিৎজা অপেক্ষা ফুচকি অপেক্ষা করতে পিৎজা কটার সময় আইব কটার সময় আইব, আর পাঁচ মিনিট দশ মিনিট ইটা করতে করতে মোটামুটি আমি বিশ মিনিট ফুচকি কাটাই নিলাম, ঠিক আছে। তো আমিও অপেক্ষা করতেছি। তো ফুচকি করতেছি, ফুচকি তুমি পিৎজা খাইবা? ফুচকি মানে খাইবই, মানে ফুচকি একদম প্রথম পিৎজা খাইব মানে এখানে। অন্য সময় বেকারি থেকে খাইছে ওইটি বাট ভালো হয়েছে না, কেমন যেন লাগছে। তো ফুচকি আজকে এখান থেকে খাইবো। আর ফুচকি মোবাইলে দেখিয়া পিৎজার কথা প্রায় সময় কো। তো আমি সবটা টাউন করছি, পিৎজা পাই না। আর একজন কইছে যে পিৎজা হাট আছে দুর্গাবাড়ির সামনে, তো আমি ফাইনালি দুর্গাবাড়ির সামনে গেলাম গা। তো ফাইনালি আমার পিৎজার মানে পাই নিলাম হাতে। আর এখন দেখো ফুচকি আর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কিন্তু এখানেও খাইতাম না, ফুচকি বাড়িতে গিয়ে খাইবো, কারণ এখানে খাইতে ফুচকি অনেক সময় লাগবে। আর যেহেতু সাতটা বাজে গেছে গা, পরে আমি বাস পাইতাম না বাড়িতে যেতে, তো যার কারণে আমি বাড়ির চলে যেতেছি। আর বাড়িতে গিয়ে তোমরা যে জানামো যে পিৎজাটা কেমন হয়েছে। তো চলো গাইস,
পিৎজা বাইক লইতেছে। হ্যাঁ শুনো, দুইটা দুই দুই কালার।
এটার মধ্যে বাদাম আছে, কিশমিশ আছে।
তো খায়া রিভিউটা দিবা না গো, এই তো খায়া রিভিউটা দিবা, তো ফুচকিও দিবা খায়া রিভিউ। আমার কিন্তু একদিন শরীর ফুলাইব, পাঁচশো পঞ্চাশ টাকা নাই আমার।
ও বা। ও।
ও দুইটা লোক এটা ফ্রি দিছে, কিন্তু প্যাকেজটা ফ্রি। তো আনছি আমি কই থেকে, লাভ আর্ট থেকে আনছি, এই দেখো।
তো বন্ধুরা ফাইনালি পুচকি কোল্ড এস নিয়ে আয়া পড়ছে, দেখছো। আর আজকে ফুচকি আনছে পিৎজা, আর আমরা সবাই গেছি পিৎজা। পিৎজা খাইতে এত টেস্ট। আর ওইটা আনছি আমরা আগরতলা দুর্গাবাড়ি পিৎজা হাট থেকে। তো খুবই খুবই টেস্টি। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, আর তোমরা গিয়ে পিৎজা খাইবা।